Congratulations bangladesh genz again, তোমাদের অনেক কংগ্রাচুলেশনস। কিন্তু তোমাদের একটা কথা বলছি, গণভবন ধংস কোরো না, গণভবনের সব কিছু নিলাম দিয়ে দাও, পয়সাগুলো উঠাও। যত দেশে যত লাক্সারি আছে, যেখানে পলিটিশিয়ানরা এবং অন্যান্য যাদের গভর্নমেন্ট সার্ভেন্ট যাদের থাকার কথা, কিন্তু যারা লাক্সারি নিয়ে থাকে, সব কিছু প্রিজার্ভ করে সব কিছু নিলাম করে দাও, সব কিছু গরিবদের যাতে বিতরণ করা যায়। যেই দেশ গরিব, ওই দেশে গভর্নমেন্ট সার্ভেন্টরা মানুষের মতোই থাকতে হবে। তাদের থাকতে হবে কুড়ে ঘরে অথবা একটা টিনের চালে। যদি তারা ওরকমভাবে থাকতে রাজি না হয়, তাহলে তারা গভর্নমেন্ট সার্ভেন্ট না, তাহলে তারা জনগণের রিপ্রেজেন্টেটিভ না। মনে রাখবে, দেশের প্রধান ভালোবাসায় থাকতে পারবে যেদিন দেশের প্রত্যেকটা গরিব ভালোবাসায় থাকতে পারবে। তোমাদের এ ব্যাপারে সতর্ক থাকতে হবে।